সুপ্রিয় দর্শক, বিরুলিয়া আকরাইন অর্থাৎ আকরাইনের পাশে হলো খাগাইন মৌজা। তো এই বিরুলিয়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি, এই রোডের মাথায় একটা গেট, গেটের পরে যে টিন সেট বাড়ি, এই বাড়িটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এবং এই বাড়িটা সাড়ে চার শতাংশ জায়গার উপরে, এখানে পনেরো হাজার টাকার উপরে ভাড়া পাচ্ছে মালিক। তো এই বাড়িটা এবং সাড়ে চার শতাংশ জায়গা সহ টোটাল বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান বা যারা বাড়ি খুঁজছেন জায়গা জমি সহ এখানে, তারা কিন্তু এই ধরনের প্রজেক্ট নিতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে কিছু জায়গা খালি আছে এবং পাশে রুম করা এবং খুব পাকা রুম, পাকঘর, পানি, গ্যাস। গ্যাস এই এলাকায় গ্যাসের বৈধ লাইন নেই, অবৈধ লাইন যেটাই হোক গ্যাস আছে। তো এই যে বিল্ডিংটার পাশেই যে টিন সেট চমৎকার বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই হলো সাড়ে চার শতাংশ জায়গার উপরে নির্মাণ করা। এবং এই আকরাইন থেকে একটু পূর্বে আসলেই আকরাইন বাজার থেকে খাগাইন মৌজায়। তো এটা বিক্রি হবে, যদি কেউ নিতে চান পাঁচ শতাংশ হিসাবে নিতে চাইলেও নিতে পারেন, প্যাকেজ হিসাবে নিতে পারেন। তো এটা প্যাকেজ হিসাবে নিলে একদম, আর যদি শতাংশ হিসাবে নেন তাহলে পাঁচ শতাংশ বারো লক্ষ টাকা করে পার শতাংশ দাম পড়বে। তাতে যা আসে অর্থাৎ চার বারং আটচল্লিশ আর ছয় অর্থাৎ চৌয়ান্ন, চৌয়ান্ন লক্ষ টাকা। আর প্যাকেজ চাইলেও ওই পঞ্চান্ন চুয়ান্ন লক্ষ টাকা দাম আসবে। তো দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর এই প্রজেক্টটা, আশা করি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগবে। তো দর্শক দেখুন এবং আরও কিছু কোনো কিছু জানার ইচ্ছা থাকলে বা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওর বিষয়ে কোনো অভিযোগ বা কোনো পরামর্শ যাই বলেন, যদি কিছু থাকে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। এবং বিরুলিয়া, আকরাইন, ভাগ্নিবাড়ি, চারাবাগ, এছাড়া আপনার কাকাবো, কালিয়াকৈর মৌজায়, এনি লোকেশনে যে পরিমাণ জায়গা আপনারা কিনতে চান বা বেচতে চান আমাদেরকে জানাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও পাঠাতে পারেন, ভিডিও আমরা আপনাদের নাম্বার সহ আপলোড করে দেবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এই বাড়িটা, এই যে যে বাড়িটা নিয়ে কথা বলছি, এই যে হলো কারেন্টের লাইন এবং এই হলো সামনে গেট। খুবই সুন্দর বাড়িটা দেখতে পাচ্ছেন, দুই পাশে রুম করা। তো দর্শক সামনে যে গেট, এই গেটটা দিয়ে আমরা ঢুকেছিলাম, আমরা এই গেটটা থেকে বের হয়ে যাব। আর এটার দাম পড়বো পঞ্চান্ন লক্ষ টাকা প্যাকেজ, আর নতুবা বারো লক্ষ টাকা করে পাঁচ শতাংশ যেভাবে নিতে চান দর্শক। তো আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর দর্শক আপনারা যদি ভিডিও পাঠাতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সুন্দর করে বিস্তারিত সব লিখে এবং ফোন নাম্বার দিয়ে তারপর আপনারা আমাকে ভিডিও পাঠাতে পারেন, আমরা আপলোড করে দেবো। তো দর্শক দেখেন কি সুন্দর রাস্তা, আমরা যে বাড়িটা থেকে বের হলাম, এই রাস্তার সাথেই কিন্তু এই বাড়িটা খাগাইন মৌজায়। তো দর্শক আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।